আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে নতুন একটা রেসিপি ট্রাই করেছিলাম, আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে, যেটা দেখলে আপনাদের চোখও ভরে যাবে, মনও ভরে যাবে। বাসায় তৈরি করে খেলে যে এত মজা হয় এটা কখনো ভাবিনি। তো আমি এখানে এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি আর তাতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটাকে একটু শক্ত করে তৈরি করতে হবে, এখানে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। তো আমার ডোটা এদিকে রেডি করা হয়ে গিয়েছে। আমি চলে যাচ্ছি এখন মুরগির মাংসগুলোকে কাটতে। তো মুরগির মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এগুলোকে এখন ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে একটা সাইডে রেখে দিলাম, দিয়ে এখন সেই ডোটার কাছে আবার ফিরে আসলাম। ডোটাকে তিন ভাগে ভাগ করে নিলাম। তো আমি একটা রুটি করে নিচ্ছি, রুটিটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। তো আমি একটা রুটি করে নিলাম আর কি। তো বড় সাইজের একটা রুটি করে নেওয়ার পরে চতুর্দিকে একটু চাকুর সাহায্যে কেটে সমান করে নিচ্ছি। তারপরে আমি হচ্ছে এভাবে করে কেটে নিচ্ছি ছোট ছোট করে, আপনারা দেখেই বুঝে নেবেন, এখানে আসলে বলার কিছুই নাই। তারপরে দেখেন আর কেরামতি, আমি কি সুন্দর করে একটা ডিজাইন ক্রিয়েট করতেছি, এখানে কিন্তু বলার কিছুই নেই, আপনারা দেখে অবশ্যই বুঝে নেবেন। দুই পাশে হচ্ছে দুই মাথা ধরে চাপ দিয়ে দিলাম, তারপরে বাকি দুই মাথা আর এক পাশে চাপ দিয়ে দিলাম, ব্যাস সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়ে গেল।
এভাবে আমি সবগুলোকে ডিজাইনার আকারে শেপ করে নিচ্ছি। তো এটা আপনারা পাস্তাও বলতে পারেন বা একটা নাস্তার আইটেমও বলতে পারেন। এই নাস্তাটা করে খেয়েছিলাম, এতটা মজা লেগেছিল না, আমি বলবো আপনারা যদি বাসায় নাস্তাটা তৈরি করেন তাহলে বেশি করে করবেন, কারণ এতটাই মজা হয় যা বলার মতো না। তো আমার সবগুলো নাস্তাই রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে সিদ্ধ করে নিব। তো পাতিলে পানি দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, দিয়ে দিলাম এক চামচ লবণ আর দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল। তেলটা দিলে হবে কি একটার সাথে একটা লেগে যাবে না। ঘড়ি ধরা আমি দুই মিনিটের মতো জাল করে নিব আর নেড়ে চেড়ে দিচ্ছি, একটার সাথে কিন্তু একটা লাগেনি, দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে। তো আমার এটা হয়ে গিয়েছে সিদ্ধ। আমি এখন পানি ঝরিয়ে নিচ্ছি আর এদিকে আমি রান্নার কাজে চলে যাচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করে দিব সেই চিকেনগুলো যে কেটে রেখেছিলাম সেই চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা বাটা রসুন বাটা, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর চিকেন এক্সট্রা করে কোনো পানি দেওয়ার দরকার নেই, যে পানি উঠবে সেটা থেকে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে এখানে দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি এর আগেও হচ্ছে নাস্তাটা সিদ্ধ করার সময় লবণ অ্যাড করেছিলাম, বাট সয়া সসেও লবণ থাকে, সেক্ষেত্রে আমি লবণটা একটু বুঝে শুনে দিলাম। আর আপনারা অবশ্যই বুঝে শুনে দিবেন যদি আপনারা সয়া সসটা অ্যাড করেন, সয়া সসে লবণ দেওয়া থাকে। তারপরে দেখেন নেড়ে চেড়ে হচ্ছে ভালোভাবে চিকেনটাকে ভেজে নিলাম। তো আমি এখানে একটা ডিমও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো ডিমটা দেওয়ার পরে এখন একটু ঝুরি ঝুরি করে ভেজে নিলাম, তারপরে সব কিছু অ্যাড করে দিলাম। আর এরপরে দিয়ে দিলাম সেই নাস্তাটা। তারপর নাস্তা দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে একটা কাঁচামরিচও ফালি করে দিয়েছিলাম আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ টমেটো সস। দিয়ে এখন সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, এটা দিলে খেতে দুর্দান্ত লাগবে। তো আপনারা চাইলে স্কিপও করতে পারেন, সমস্যা নেই। আর এই নাস্তাটা বাসায় যদি তৈরি করেন ছোট থেকে বড় সকলেই খেতে অনেক বেশি পছন্দ করবে।
ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিলাম মজাদার নাস্তা। বিকালের নাস্তা একদম জমজমাট জমে যাবে। আমার নাস্তাটা কতটা লোভনীয় লাগতেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।